মুখ্যমন্ত্রী আজ জলপাইগুড়ি শহরে আসছেন। সফরকে ঘিরে শহর জুড়ে চলছে সাজসজ্জার প্রস্তুতি। তবে তার মাঝেই করলা সেতুর পাশের অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ডকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। জলপাইগুড়ি পুরসভার অব্যবস্থাপনার অভিযোগ তুলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরব হয়েছেন। সমাজ মাধ্যমে একটি পোস্টে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, জলপাইগুড়ি পুরসভার 1 এবং 24 নম্বর ওয়ার্ডের সংযোগকারী করলা সেতুর পাশেই দীর্ঘদিন ধরে আবর্জনার স্তূপ পড়ে রয়েছে। এর ফলে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে আশেপাশে। মুখ্যমন্ত্রীর সফরকে ঘিরে তড়িঘড়ি সেই আবর্জনা আংশিক পরিষ্কার করে নীল সাদা কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে বলেও কটাক্ষ করেন তিনি। শুভেন্দুর বক্তব্য, আবর্জনা ঢাকতে কাপড় ব্যবহার করা হলেও দুর্গন্ধ ঢাকা যায়নি। নীল সাদা কাপড়ে অনুন্নয়নও ঢেকে রাখা যায় না। অন্যদিকে এই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, শুভেন্দু অধিকারী আগে ছিলেন গদ্দার অধিকারী, এখন হয়েছেন গন্ধ অধিকারী। যে জায়গাটির কথা বলা হচ্ছে তা প্রাথমিক ডাম্পিং গ্রাউন্ড, সেখান থেকেই আবর্জনা মূল ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাওয়া হয়। এলাকা পরিষ্কার করার পর ঢেকে দেওয়াটাই বুদ্ধিমত্তার কাজ।
একটা জিনিস আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে সারা ভারতবর্ষে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প আছে, তাতে বলা আছে যে এই আমরা পচনশীল এবং অপচনশীল বর্জ্য বাড়ি বাড়ি থেকে, ডোর থেকে কালেক্ট করছি, তার একটা সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ড হবে, তারপরে ফাইনাল ডাম্পিং গ্রাউন্ডে যাবে। তো এটা হচ্ছে একদম প্রাথমিক যে ডাম্পিং গ্রাউন্ড, সেখানে ময়লাটা ফেলা হয় এবং তারপর সাথে সাথে ওখান থেকে আমাদের যে এজেন্সি আছে তারা সেটা নিয়ে যায়। এই পুরোটাকে আমরা সম্পূর্ণভাবে পরিষ্কার করে দিয়েছি এবং সেখানে এক ফোঁটা ফিনাইল, ব্লিচিং দিয়ে কোনো গন্ধ নেই। এবং সবচেয়ে বড় কথা যে ওই শুভেন্দুবাবু যে পোস্ট করলেন, উনি এটা ওনার জানা নেই যে ওই রুট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন হচ্ছে আসাম মোড় দিয়ে এসি কলেজের পাশে এবিপিসি ময়দানে। আর এটা হচ্ছে আপনার মোহনবাগান সরণিতে, যেটা হচ্ছে একদম সাইডে, যেটা আপনার হচ্ছে আপনার পিডব্লিউডি মোড় হয়ে এসে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের পাশ দিয়ে ঢোকে। এবং এখানে প্রতিদিনটা প্রতিদিন পরিষ্কার হয়। আপনার বাড়িতে যদি কোনো, আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসেন, আমাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিছু না কিছু আবর্জনা থাকে, তা আবর্জনাটাকে পরিষ্কার করে ঢেকে দেওয়াটাই তো বুদ্ধিমত্তার কাজ। আসলে শুভেন্দু অধিকারী আগে ছিলেন গদ্দার অধিকারী, এখন হচ্ছেন গন্ধ অধিকারী। উনি কলকাতায় বসে কী করে গন্ধ পেলেন, এটা তো আমি বুঝতে পারলাম না।
শুভেন্দুর পোস্টকে কেন্দ্র করে বিতর্ক আরও ঘনীভূত হয়েছে শহরে। মুখ্যমন্ত্রীর সফরের আগে আবর্জনার স্তূপ নীল সাদা কাপড়ে ঢেকে রাখার ঘটনাই এখন জলপাইগুড়ির রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।